10 সেপ্টেম্বর 2024, এখন দুপুর 1টা বাজে। প্রচণ্ড রোদ, কিন্তু মেঘও আছে পশ্চিম আকাশে। মেঘ আসে, একটু ছায়া হয়, আবার রোদ, প্রচণ্ড গরম। তো যাই হোক, এখন আমি আর কি এই যে আমার কিশোর গ্যাং নিয়ে যাইতেছি, এই যে আজকে একটু জাল টান দেব অল্প একটু জায়গায়, এমনিতেই বিক্রির জন্য না, দেখার জন্য। আর যদি দুই চারটে পছন্দ হয় তাইলে বাসায় নেওয়ার জন্য। জাল নামানোর আগে আমরা অল্প খাবার দিছি মাছগুলো এই পাশে আনার জন্য। আসছে মোটামুটি, যদিও এখন খাবার দেওয়ার টাইম না, আমরা খাবার দিই বিকালবেলা, তারপরও আসছে, খারাপ হয় নাই। আর এইখানে কিশোর গ্যাং ব্যস্ত আছে, জাল নামানোর প্রস্তুতি চলতেছে, হয়তো আমারও নামা লাগতে পারে। আমরা জাল টানা শুরু করছি, তো মনে হয় আমারও নামতে হইতে পারে। তো জাল আগে নিয়ে আসি পাড়ের দিকে, তখন আবার আসতেছি।
হুম হুম ছাড়।
আমাদের জাল ভিড়ানো শেষ।
কই বাজছে চাচা?
দেই আস্তে আস্তে উঠে দিই, কি মাছ আছে
দুগো নাকি দিন তিন গো।
দে।
আর দাঁড়া, মাঝখানে মাঝখানে জায়গায় সাকিব করে মানা করি।
দাঁড়া, আমার অল্প জায়গা নিয়ে টান দিছি, বেশি মাছ উঠে নাই। অবশ্য বেশি মাছ উঠানোর জন্য টানও দিই নেই, অল্প দিয়ে একটা।
এই পাঙ্গাসটা, এই পাঙ্গাসটা কেমন দা
দেখ কয়টা আইছে,
চার পেস্ট আছে
দে
চাচা?
না। মাছ কই?
কই গেল
মাছ গেছি গিয়া।
মাছ?
লাভটা দিয়ে
তারপরও ও চারটে পাঁচটা আইছে।
পাঁচটা, পাঁচ ছয়টা।
দেই সর, এটা বড় তো জায়গা তো।
পাঙ্গাসটা একটা রেখে দাও। ওই ওই ওই
হুম
একবার।
3 কেজি হইবি ওখানে।
হুম
3 কেজি হইবে না? হ্যাঁ,
হ্যাঁ, সুবো সুবি
হুম দে।
3 কেজি হইবে না।
আমরা আসলে জাল ঠিক মতো মিশাইতে পারি নাই, এই জন্য মাছ বেশি ওঠে নাই, অল্প কয়েকটা আসছে। এই যে বড়গুলো আছে।
আমি এত ছাড়ি দেন, সমস্যা নেই, ছাড়ি দেন।
ধন্যবাদ।